আসসালামু আলাইকুম। First, I want to give to thanks to my dear brother, lovely brother, Shazib Hossain. He invited to me here. I feel proud and wish all the best to him for his future. আসলে অনেকে কিন্তু মনে কয় কুড়িগ্রামের কাবিলি। আরে ওই ডিপজল, তুই বেটা ভাবছো অনেক পুরান হয়ে গেছু। মুই কাবিলিও কইলাম না ছড়ু নাই, অন বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি। মোরে ধমকে গিয়ে কোনো কাম হইবি না কইলাম।
ওই কাবিলা, তোর দেহে পাংখা গাড়াইছা, মাগার টক্কর নেওয়ার আর জায়গা পাইতাছস না নাকি? মাগার একবারে যদি কয়ালাই, তোরও কইলাম চুলকানি চুলকানি চুলকানির মলম লাগাই দিমু, চান্ডে মান্ডে ক্লোজ কইরে দিমু।
Thank you. আসলে একটি বিষয়, এক মিনিট সবাই নিচ্ছি। সবাই বলে যে ক্রিকেটে ধারাভাষ্য দিয়ে কাবিলা ভাইরাল। বেসিক্যালি আমার নাম হচ্ছে মোস্তফা কামাল। তো আসলে কাবিলার ডায়লগ বলে বলে সবাই আমাকে কাবিলা বলে, তাই আমার ফেসবুক আইডির নাম মোস্তফা কামাল কাবিলা। তো আমি ভাইরাল হয়েছি আমার ইংলিশ কমেন্ট্রি দিয়ে। তো এক লাইন একটু বলি আপনাদের জন্য। So ladies and gentlemen, welcome to Shere Bangla National Stadium, Dhaka, Bangladesh versus Sri Lanka, first T20 game. Bangladesh captain Mashrafe bin Mortaza on the toss and the decide to batting first. Why not? Because this is a very nice for batting. Can you beat here like as a dashing over for Bangladesh? Boom, boom, Tamim Iqbal and his partner, one and only Liton Das, already make 100 run against Sri Lanka, also against England. Also can you beat here left arm fast bowler for Bangladesh, Khana Master Mustafizur Rahman already take huge, huge wicket in T20 game, also in ODI game. So many, many congratulations to Bangladesh cricket team and thank you very much. Back to you, Tony Great. Thank you.
তো আমি আসলে মজার মানুষ, মজা করি, একটি গান করছি আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। আসলে একটু আনন্দ দেওয়ার দরকার, একটু গান গাইতে চাচ্ছি, যদি ভুল হয় অবশ্যই ভাই ব্রাদার হিসাবে, সন্তান হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। So I wanna sing from Bengali movie. Movie name is Hawa. তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।